খুব বেশি তো চাইনি তোমার কাছে, দু চারটে রবিবাবুর গান। আমি জানি কেউ শোনাবে না এক জীবনে গোটা গীতবিতান। গীতাঞ্জলি শুনতে চেয়ে আজও প্রেম ছেড়ে যান আমার যে ঈশ্বর, প্রতিপলের নিত্য নামা ওঠায়, তবুও শুনি তারই কণ্ঠস্বর। প্রেম মানে আর বিরোধ মানে আজও বুঝি না তো শরীর কিংবা হাত, আমার সকল রন্ধ্রে অন্ধকারে আলো হাতে তিনি রবীন্দ্রনাথ। ধর্ম যদি আমার কিছু থাকে পৌরুষে বা জলের ভেসে যাওয়ায়, রবীন্দ্রনাথ ঠাকুর জেগে থাকুন আমার বেবাক ব্যর্থতা ও পাওয়ায়। এই জনমের পঁচিশে বৈশাখে নিভৃতে তাই তাহার সঙ্গে বাঁচি, কোলাহলের শতেক যোজন দূরে জানু পেতে তাহার প্রসাদ যাচি। একলা আমি এবং আমার রবি, এই তো আমার প্রার্থনা ও সুখ। শব্দহীনের অপার্থিব আলোয় ভীষণ শব্দে ঝলমলায় এ বুক। সেই তো আমার জগৎ জোড়া আলো, সেই তো আমার বিশ্বজোড়া রূপ, সেই তো আমার আস্ত গীতবিতান। তাই তো আমি সকল কথায় চুপ।